আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আরও একটি নতুন বাড়ির খোঁজ নিয়ে আসলাম। হচ্ছে বাড়িটা হচ্ছে এই যে বাড়িটা, এটা হচ্ছে উত্তর চারাবাগ আমাদের বাড়ি, 6 শতাংশ বাড়ি। এই যে চারি সাইড থেকে বাউন্ডারি করা, 18 ফিট রাস্তার পাশে। এই যে একটা রাস্তা, এই যে একটা রাস্তা, আবার এই সাইডের রাস্তা, মানে তিন রাস্তার মুখে আর কি, কর্নার প্লট, 6 শতাংশের প্লট। আর এটার লোকেশন হলো উত্তর চারাবাগ। এই যে বাড়ি, এই যে বাড়ির লোকেশন, এই যে বাড়ির গেট দিয়ে আমি ঢুকতেছি। এই যে বাড়ি, একদম চমৎকার লোকেশন। 4 পর্চার কাগজ, কাগজপত্র 100% সঠিক আছে। স্কোয়ার জমি, এই যে বাউন্ডারি করা। এইখানে 8টা রুম আছে এবং রুমগুলো সবগুলোই ভাড়া চলতেছে। চমৎকার লোকেশন, সাবমার্সিবল বসানো আছে, অলরেডি রানিং ভাড়া চলতেছে। এই যে 100% কাগজপত্র সঠিক এবং 4 পর্চার জমি। সবচেয়ে মজার কথা হচ্ছে এটা হচ্ছে কর্নার প্লট, আপনার তিন দিকেই 18 ফিট রাস্তার সাথে।